আসসালামু আলাইকুম, hello everyone, new another daily blog. তো আশা করি সকলে ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। যাই হোক, তো আপনার গলাটা <clears throat> কণ্ঠ একটু বুঝতেই পারতেছেন। তো আমি মূলত প্রত্যেক দিনই আপনার মোটামুটি আকারে মাহফিল করতেছি বিভিন্ন জায়গায় জায়গায় জায়গায়। তো আজকে একটু ফিরে আছি, এই কারণে আজকে বাসার কাজ করতেছি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই কি বাসার কাজ করি। তো এগুলো হলো মূলত ধান। তো আমাদের এগুলো হলো <clears throat> মিলিয়ে নিয়ে ভাঙাবো। আমাদের এই যে সামনে বাজার, বুঝছেন কি, সামনে বাজার। তো আমরা এখন যাইতেছি, এই যে আমাদের আঙ্কেল, যাই হোক যাই, তারপরে দেন দেখাবো। আর এই যে হ্যাঁ শেল ভাই, দে দে দে, ফোকাস ফোকাস। আর যাই হোক, মোটামুটি আকারে বাজারে বসছি, হ্যাঁ দাম মিলে। যাই হোক, তো এই যখন এখানে আইসা বললাম আমরা, তো এখন আমরা এই যে মূলত মিল, তো এই যে নিয়ে আমরা ভাঙাবো। কারেন্টও আছে, কিন্তু মিলের মালিক যে চালক, তো সে নাই। দেখি তারে খুঁজে নিয়ে আসি। এদের মূলত ধান নামানি শেষ, তো এখন আপনার যে চালক, তো তারে ডাকতে হবে। তো যাই আমরা দেখি তারা ডাইকে নিয়ে আসি। কোন আছে এখন বর্তমান এটা।
এবার খন্ডা নেবো, নাহলে ওকে বাধ্য নেবো।
তো যে চালায় এরা পাওয়া গেছে। এই যে আমরা ধানগুলা রানবো। আপনার তো আর আমার তো ক্যামেরাম্যান নাই এর এই কারণে তো দেয়ানি কষ্ট। তো আপনাদের মাঝখানে মাঝখানে দেয়ামুনি, সমস্যা নাই। ভিউয়ার্স, এই দেখেন ধান ভাঙানি শুরু হয়ে গেছে আমাগর। আর এই যে এইভাবে চলতেছে। আর ওইখানে আটারই আছে, আটা। যাই হোক, বাঙালি যাক, সব আপনারা সম্পূর্ণ ভিডিও পাবেন, দেখবেন। এই যে ধান বুঝছেন কি, এ চাউল এগুলা আপনাদের চাউল একটু দেখাই। এগুলো চাউল মনে করে ভালোই। আমার ধারণা কম তো এই যে মোটামুটি ভালোই আছে। আর এই যে কই আছে, কয় আমারে ফুকাস। যাই হোক, ধন্যবাদ। চাউল মোটামুটি আকারে আপনার ফ্রেশ আছে, তো হাতে গোনা কয়েকটা বাইরে হবো ধান, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আর একটা আপনাদের কথা জানাই, তো এটা হলো আপনার রঞ্জিত পাইজাম, তো এটা অন্য ধান। আর আপনার এই যে চাউলগুলো যে, এটা হলো আপনার হরি ধান। তো দুইটা দুই নিমা ধান, তো এই জন্য হয়তো আপনারা ভাবতে পারেন যে এত চাউল লাগে, এই জন্য মনে করেন আপনাদের ক্লিয়ার করে দিলাম।
ভিউয়ার্স, এটা হইলো অন্য ধান, আপনাদেরকে বলছিলাম। দেখেন, এটা মোটামুটি ভালোই আছে, ওটা একটু ভাঙছে বেশি, এটা একটু ভাঙছে। আর এই যে দেখেন, এই জায়গায় যে পুরা পড়তেছে, পুরা এই যে অবস্থা, পুরা এই যে দুই বস্তার মতো পুরা। যাই হোক, পুরা ভিডিওটা আপনারা দেখবেন, বুঝছেন কি না দিলে তো বুঝবেন না। ভিউয়ার্স, তো আমাদের মোটামুটি আকারে আমাদের এখানে 3 সালা চাউল হচ্ছে, আর 3 সালার মতো আর পুরা হয়েছে, মোটা 6 সালা। এটা আমাদের শেষ। এখন আমরা মাপ তিনটা বস্তা হয়েছে আপনার 147 কেজি না, 147 কেজি। যাই হোক, তারপরে কোড়া আছে, এই যে এটা হইলো তিনটা কোড়ার বস্তা, আর এটা হয়েছে আপনার 74 কেজি।
ধান লইতেছি একটু দেরি।
মোট হইলো তাহলে কয় কেজি হইলো? ধান আমাকে শেষ। তো আমরা এখন ভিউয়ার্স, তো মোটামুটি আকারে আমাদের ধান বাগানি শেষ। তো যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আর আমার চেহারা তো দেখতেছি আর কি কম।